যে দেশে যাও, যে এখানে মনে হয় এরকম আধ্যাত্মিক গুরু থাকতে পারে, ওখানে যাও পাবে না। কামরূপে মনে হয় আধ্যাত্মিক গুরু থাকতে পারে, কামরূপে যাও পাবে না।
রাইট।
কলকাতায় মনে হয় থাকতে পারে, পাবে। ঢাকায় মনে হয় থাকতে পারে, পাবে। এগুলো হলো রূপকথা। কারো দিব্য চোখে এরকম হয় নাই যে সারা বিশ্ব সে দেখে, সারা বিশ্ব সে দেখে, হয় হবে না, সম্ভব না কারো পক্ষে। যত বড় সে প্রাণায়াম করুক, আর যত বড় সে ধ্যান করুক, আর যত বড় সে যজ্ঞ করুক, হবে না। কোন নবী না, কোন রাসূল না, কোন দেবতা না, কোন সাধক না, এইরকম সম্ভব। চক্ষু বুঝলে সব দেখতে পায়, এটা সম্ভব। এখান থেকে বাড়াইতে হবে। তাহলে জগৎগুরু হলো নাসিকার শ্বাস। তৃতীয় হলো কামগুরু মদন। কামগুরু হলো যার যার মদন, এই মদনের শাসক।
মদন
তারপরে হলো পরম গুরু স্বয়ং সাই বা ঈশ্বর, যার খোঁজে আমরা সবাই আছি,
আছে।
যার দেখার জন্য আমরা সবাই পাগল। কোথায় আমার দিন দরদি সাই?
হুম।
হ্যাঁ, মিলন হব কত দিনে আমার মনের মানুষের সনে এই সাই।
মনের মানুষ
সবাই খোঁজে হলো যার যার ঈশ্বর,
ঈশ্বর।
এই ঈশ্বর হলো পরম গুরু। তাহলে আমরা চারটে গুরু দেখলাম, চারটে গুরুর অস্তিত্ব পেলাম।
জি
মানুষ গুরু সবাই, যাদের থেকে জ্ঞান শিখি আরে মানুষ গুরু, জগৎ গুরু শ্বাস, কামগুরু মদন, পরম গুরু সাই, অস্তিত্ব পাই গেছে।
জি।
এখন এই কাকে বলে, কত প্রকার অস্তিত্ব আছে কি, এবং অর্জন বর্জনের উপায় কি, এইবার যদি আমরা আল্লাহরে ধরি, আল্লাহ যেতে পারবো?
উপায়
না।
না, এবার সুলতান তো না।
পারবো? পারবো? কাপড় খুইলা আমরা দেখতে পারবো এখন, পাবো না?
হুম
যার এই ধরি এই চারটা প্রশ্ন দ্বারা, যদি দেবতা ধরি, দেবতার কাপড় খুলে দেবো আমরা, নবী ধরি কাপড় খুলে ফেলবো, এই চারটা প্রশ্ন দ্বারা। কি নবী কাকে বলে, নবী
জি।
কত
কত প্রকার, নবীর অস্তিত্ব কি, অর্জন বর্জনের উপায় কি, ভালো হলে নিব, খারাপ হলে বাদ।
অর্জন
বাপ
বা
কেউ লুকায় থাকতে পারবা?
না।
দেহের ভিতরে কোনো কোনায়, সপ্ত আসমানের কোনো জায়গায় লুকায় থাকার কোনো পথ আছে?
নাই।
অতএব এই চারটা প্রশ্ন হলো খুব গুরুত্ব। গুরুর প্রকারভেদ আমরা পেলাম। এখন এই চার ধরনের গুরু, একটার হলো একটার সাধন, একটার ভজন, একটার শাসন, আর একটার পুজো। মদনের শাসন করা লাগবে, তাহলে গুরু শাসন করতে হবে একটা।
জি। একটা শাসন।
এমন এক গুরু আছে শাসন করা দরকার। কে?
জি
এক ভজন, পূজন, শাসন আর সাধন, মনে থাকবে?
জি।
চার গুরুর চারটে কর্ম।
এখন আমরা গুরুই চিনি না, আর আমরা গুরু বাজি করে বেড়াইতেছি। সাজরা আমরা বানাইতে পারি মুহূর্তের ভিতরে, সাজরা বাজি করতেছি, সাজরা টানায় রাখছি, সাজরা নামার সবাই ঘরে নিয়ে যা রাখবেন কল্যাণ বরকতের জন্য। কারো রোগ হইলে এক কোনা ভিজায় পানি খাবেন, রোগ ভালো হয়ে যাবে। এগুলা কি সমাজে সবগুলো অপসংস্কৃতি, সবগুলো বিভ্রান্ত। এই সমস্ত প্রতারক, অজ্ঞ, মূর্খ, ফকির, পীর, দরবেশ, শায়েখ, মাশায়েখ থেকে সমাজ বাঁচাইতে হবে। নিজে বাঁচবো, সমাজকে বাঁচাবো। যাদের মুখে প্রচলিত বুলি শুনবেন ওটা বাদ। সেটা অমুক মা শায়েখ হোক, অমুক শায়েখ হোক, অমুক পীর হোক, অমুক গুরু হোক, অমুক সাইজি হোক, প্রচলিত কথা যারা বলবে, সমাজের ডাস্টবিনে পড়ে থাকা ময়লার আবর্জনা স্তূপে পড়ে থাকা কথা যারা বলবে, গতানুগতিক কথা বাদ। সেকেলে মান্ধাতার আমলের চলবে না, ভুলে ভরা। এবারে স্টেপ কাট এরকম আসতে হবে। আমরা গুরু চিনলাম, এখন গুরু ধরবো কখন? গুরু ধরবো আমরা যৌবনের প্রারম্ভে, বয়সের প্রারম্ভে, দশ থেকে বারো বছর পনেরো বছরের ভিতরে গুরু ধরবো। এখন আমার যে সময় নেই সত্তর বছর, আপনার প্রয়োজন হলে আপনি ধরবেন, যদি গুপ্তবিদ্যা শিখতে চান, যুবক যুবতী হলে ভালো হয়। এই যে গুরু, এবার গুরু পথ বাদ হয় কিভাবে? গুরু পথ বাদ হয় কিভাবে? যেমন আমরা ধরলাম যে আব্দুল সাত্তার গুরুজি, গুরু, পীর, হ্যাঁ পীরগিরি বা গুরুগিরি বাদ হয় কিভাবে? ছয় কারণে গুরুগিরি, পীরগিরি, শায়েখগিরি, মাশায়েখগিরি বাদ হয়, অটোমেটিক বাদ হয়। এটা বলা ভালো। গুরু যদি মারা যায়, মানে দেহত্যাগ করে, তাহলে গুরুগিরি নাই, ঠিক কিনা?
ঠিক।
গদিন সিন ফদিন সিন এগুলো নাই।
গুরু যদি দেশান্তরী হয়, দেশান্তর, বাংলাদেশে ছিল, ওই আমেরিকায় যায় নাগরিকত্ব নিয়ে সেটেল হয়ে গেছে, আর আগে শেষ, গুরুগিরি শেষ। এর গুরু মানার আর কোনো প্রয়োজন নেই, আর গুরুগিরি বাদ হয়ে গেছে। যেহেতু একটা গুরুর সাথে একটা শিষ্য তিন মাসের ভিতরে যদি যোগাযোগ না করে, সম্পর্ক না থাকে, তাই গুরু শিষ্য থাকে না। তিন মাসের ভিতরে যোগাযোগ না থাকলে থাকে না, বাদ। আর ওই চলে গেছে বহুদূর, এখন ফোনের যুগে ফোন হইতে পারে, ভিডিও কল হতে পারে, তারপরে এটা বাদ, কোনো কাজ হয় না। এর কাছেই পেলাম না, আর কথাই শুনতে পারলাম না। গুরু যদি পাগল মাতাল অচেতন হয়, এই কোনো কয়টা কোনো
তিনটা।
পাগল মাতাল অচেতন হলে আর গুরুগিরি থাকবে না, বাদ।
বাস।
গুরু যদি দণ্ডপ্রাপ্ত হয়ে সাজাপ্রাপ্ত হয়, আদালতে প্রাপ্ত হয়, দণ্ডপ্রাপ্ত হয়। গুরু যদি অসামাজিক কাজে লিপ্ত হয়, এই কারণে গুরুগিরি বাদ হয়। মনে থাকবে, এটা আমার গুরু, তোমার গুরু, আর একজনের গুরু, এরা যদি এই সমস্ত ছয়টা সূত্রের ভিতরে পড়ে যায়, গুরুগিরি বাদ হয়। তাহলে কি করব? সঙ্গে সঙ্গে তোমার আরেকটা গুরু শরণাপন্ন হইতে হবে। আমার গুরুদেব দেহত্যাগ করছে, আমি আরেকজনের কাছে দীক্ষা নিয়ে ফেললাম। দীক্ষাটা হয়তো দীক্ষা গুরুটা হয়তো হাকিকতের গুরু, মিনহাজের গুরু, শুধু শরীয়তের গুলি বলে আল্লাহ মাসালিওয়ালা বলে কাম হবে না। আর আমাদের দেশে সাধক গুরু একেবারেই নেই। গুরু আবার দুই প্রকার, একটা হলো সাধক গুরু আর একটা হলো উত্তরাধিকারী বা গদিনশীল।
মাদ্দাজিলুল আলী
সাধক গুরু কারা?
মাদার জাতলি।
সাধক গুরু হলো যারা জীবনে নিজে সাধন ভজন পূজন শাসন করে নিজকে প্রতিষ্ঠিত করে এই গুরুপদ প্রাপ্ত হয়েছে, এরা হলো সাধক গুরু। যেমন লালন সাইজি, যেমন Bolon Kaiji, এরা হলো সাধক গুরু। আর গদিন সিং গুরু হলো মাইজ ভান্ডারী। ওই যে কবে আহমদুল্লাহ মাইজ ভান্ডারী, গোলাম রহমান মাইজ ভান্ডারী এসছে, এরপর থেকে আর বাচ্চা আর বাচ্চা আর বাচ্চা চলতেছে, এরা হলো গদিন সিং।
চলতে আটশো
আটরশি হাসমতুল্লাহ মাদ্দাজিল্লাহ আলিয়া, এরা ছিলেন সাধক গুরু। এরপরে যারা দুই ভাই, ফয়সাল ভাই আর ওই যে আরেকজন যে আছে, এরা হলো গদিন সিং।
চন্দ্রবলা।
এই চন্দ্রভড়া, আটরশি, দেওয়ান বাকি এগুলো মারামারি আর কি ছেলেদের ভিতরে অর্থ সম্পদ নিয়ে সব জায়গায় মারামারি। আমাদের বাবা জাহাঙ্গীর চলে গেছে, আর বাড়িতে মারামারি। সুরেশ্বরে জানো বাবা গেছে, এর আঠারোটার নাতিপুতির ভিতরে মারামারি। এগুলো সব উত্তরাধিকারী, এই ভারপ্রাপ্ত কেউ কেউ গদিন সিং, কেউ ভারপ্রাপ্ত, কেউ শাহজাদা, এই কেউ ফুফা গুরু, ফুফা গুরু, কেউ মামা গুরু, আর কে তালই গুরু।
তালই গুরু।
এই সমস্ত বর্তমানে সার্কাস গুলো চলছে। এরা নিজেরা কখনোই সাধন ভজন করে নাই, নিজেরা কখনো শুক্র নিয়ন্ত্রণ জানে না, আরেকজনকে শিখাতে পারবে না। আমি কিভাবে পুত্র রূপে জন্ম নেব পারবো? দেখেন আমি কিন্তু অনরেকর্ডের ক্যামেরার সামনে কথা বলছি, সবাই আপনারা দেখতে পাবেন, এটা এডিট করে ছাড়লাম।
Thanks for watching. Lots of love.